স্পষ্ট একটা ক্লারিফিকেশন দিয়েছেন।
অন্যায় অবিচারের শিকার আমরা হই, তাহলে আমাদেরকে স্বেচ্ছায় মৃত্যুদান করার, মৃত্যুবরণ করার একটা মানে আপনি পারমিশন দিয়ে দিন।
আর যারা বলছেন এই টেন্টেডটা কারা, ওই কলুর চোখ বাঁধা বলদের।
আমরা অবশ্যই চাই যে নতুন যারা আছে তাদের নিয়োগ হোক, তাদের প্রতিটি শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ হোক। কারণ বেকার যারা রয়েছে না, এত বছর ধরে পরীক্ষার কোনো নামগন্ধ নেই রিক্রুটমেন্টের, সেই জায়গায় তাদের যন্ত্রণা বোঝার ক্ষমতা হয়তো সরকারের নেই।
হ্যালো, এখন আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন কারা টেন্টেড আর কারা আনটেন্টেড।
তো সেই জায়গায় আমি চাইব যে তাদের নিয়োগটা অবশ্যই হোক, কিন্তু যোগ্য যারা তাদের জন্য যেন নতুন পরীক্ষা কোনো মতেই না হয়, কারণ তারা নির্দোষ।
আমরা
আজকে অন্যের দোষের সাজা আমরা কেন পাবো? সে জায়গায় আমরা চাইবো রিভিউ বা আইনি পদক্ষেপের কোনো ফলাফল না দেখে যেন কোনো অ্যাপ্লিকেশান না করানো হয়।
আমি একটু মাইক।
আর সেকেন্ড, যে আমরা চাই যে আজকে টেন্টেড আর আনটেন্টেড তাদের ভাগ করে সার্টিফাইড আনটেন্টেড লিস্ট সেটা প্রকাশ করা হোক, যে পনেরো হাজার চারশো তিনজন আজকে স্কুলে ফিরেছে। এমনকি এটাও চাই যারা নন টিচিং স্টাফ তাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সব সময়, যে তারা সবাই যোগ্য, এটা হতে পারে না। যেখানে টেন্টেড প্রমাণিত সেক্ষেত্রে টেন্টেড আনটেন্টেড তাদের মধ্যেও ভাগ করে একটা সার্টিফাইড লিস্ট দেওয়া হোক। এবং আমরা চাইবো যে আজকে সমস্ত ওএমআর প্রকাশ হোক, সেই ওএমআরগুলো জনসমক্ষে আসুক, সকলে দেখুক যে কে ঠিক কে বেঠিক, এবং সেগুলোর বেসিসে একটা রিপ্যানেলের জোরালো দাবি সুপ্রিম কোর্টে করা হোক। কারণ নতুন পরীক্ষা কোনো মতে হতে পারে না যোগ্যদের জন্য, দরকার হলে ওই ওএমআরের বেসিসে রিপ্যানেল হোক, সেটা সুপ্রিম কোর্টে জোরালো দাবি যেন সরকার আর এসএসসি রাখে।
এখন হাইকোর্টের যে ভাষাটা বিচারপতি ব্যবহার করেছেন সেটা লজ্জার খাতিরে আমি আর বলছি না।
আমরা আমাদের দাবিগুলো রাখবো। আমরা অবশ্যই চাইবো যে এসএসসি এবং সরকার তারা পুনর্বহালের ব্যবস্থা করুক এই যোগ্যদেরকে, যে কোনোভাবে আইনি লড়াই করে হোক বা যে কোনো পদ্ধতিতে সেটা করুক, এবং সেটার দাবি জোরালোভাবে আমরা রাখবো।
যদি কেউ একবার দেখেন তাহলে ভাষাটা প্রভাবটা সবাই আমরা জেনে যাব যে কারা টেন্টেড আর কারা আনটেন্টেড। যাই হোক, আর সে ব্যাখ্যায় যাবো একটু পরে, তার আগে কতগুলো কথা বলি।
আমরা এই দাবিগুলো নিশ্চয়ই পূরণ করার চেষ্টা করব।
গতকাল মাননীয় শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন আমরা পরীক্ষা দিতে রাজি।
আমরা চাইবো যে এসএসসির চেয়ারম্যান এগুলো জোরালোভাবে করুক, আর সরকারও এর জন্য যথাযথ ব্যবস্থা নিক।
তো আজকের উপস্থিত আমার সংখ্যা দেখে এ কথাটা আমি প্রথমেই বলতে বাধ্য চাই।
থানায় আমাদের মধ্যে আজকে দুজনকে ডাকা হয়েছে, বিগত দিনেও ডাকা হয়েছে।
তাই যোগ্য মানুষের নেতৃত্ববৃন্দ রাস্তায় ঘুরছে আর পিটিশনাররা বাড়ি বসে ফেসবুকে বিপ্লব করছে।
একটা ঘটনা নিয়ে বারবার ওই একজন একজন দুজন দুজন করে ডেকে পাঠানো হচ্ছে, আর এমন এমন জনকে ডেকে পাঠানো হচ্ছে যারা কোনো এরকম হিংসার ঘটনায় জড়িতই নয়।
এটা লজ্জার কথা। আমাদের শিক্ষক সমাজের মতো এত নির্লজ্জ আমার মনে হয় আর কোনো প্রফেশনে আছে বলে আমি অন্তত আর মনে করছি না।
তাহলে তাদের নামগুলো আমরা বুঝতে পারছি কোথা থেকে জোগাড় করে করা হচ্ছে, কিন্তু এটা তো পরিকল্পিত, এটা করা উচিত হচ্ছে না, এবং এগুলোর বিরুদ্ধেও আমরা কথা বলছি, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
যে যোগ্যতার পরীক্ষা দিয়ে তারা চাকরিটা পেয়েছে সেটা নিজের যোগ্যতায় নিজের জানার সত্ত্বেও আবার নতুন। আর দু নম্বর কথা, বিচারপতি স্পষ্ট ক্লারিফিকেশন করেছেন কারা পরীক্ষায় বসবে।
এত বড় একটা আন্দোলন চলছে, কারণ আমরা তো চাইছি যোগ্যদের পুনর্বহাল হোক, যোগ্যদের ন্যায় বিচার দেওয়া হোক। সেটা যারা দোষী তারা কেন বারবার এই ব্যাপারটাকে স্তিমিত করার চেষ্টা করছে?
যারা জাজমেন্টটা পড়েছেন ওই ফর্টি ফাইভ থেকে আর ফর্টি নাইন পর্যন্ত যদি বাড়ি একটু চোখ বুলান, বাংলায় লেখা আছে, ভাষাটা ইংলিশ কিন্তু বাংলায় লেখা আছে যে not specifically found to be টেন্টেডরা পরীক্ষায় বসার যোগ্য।
আন্দোলনকে কি তারা পছন্দ করছেন না যে তাদের বিরুদ্ধে কথা বলছি বলে? আর যেটা খারাপ করেছেন সেটার বিরুদ্ধে বলছি, মেনে নিন না, সেটাকে মেনে নিয়ে কিভাবে রেকটিফাই করা যায় সেটার ব্যবস্থা করুন, তবেই না মানুষ সমাজে একটা ভালো মানে আপনাদের প্রতিরূপ যাবে যে আমরা ভুলটাকে স্বীকার করে নিয়ে সেটাকে রেকটিফাই করছি।
এবং সেটা আরো বড় প্রমাণ গতকাল হাইকোর্টে দিয়েছেন মাননীয় বিচারপতি। আমি আর নামটা বলছি না, গতকাল হাইকোর্টের বিচারপতি এই ভাষাটা ব্যবহার করেছেন যে tainted candidates have no right to offer their candidates in fresh Selection process.
তা না করে কি করে এই মুখগুলো বন্ধ করা যায়, ভয় দেখানো যায়, এগুলো করা ঠিক নয়।
আমি আবার বলছি, গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি এই বাক্যটা ব্যবহার করেছেন, tainted candidates have no right to offer their candidates in fresh selection process.
দেখুন, রাষ্ট্রপতি কাছে আমরা চিঠি লিখেছি, আমরা আরও অনেকের কাছে চিঠি লিখেছি। আমরা যেটা বলতে চাইছি যে যারা আমরা যোগ্য, কোনো দোষ যাদের নেই, তাদের সঙ্গে অন্যায় হয়েছে, দোষী অন্যরা, অবিচারও হয়েছে।
তার মানে সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেখে অনেক বড় বড় সরকার পক্ষের ব্যক্তিরা বুঝতে পারছে না যে কারা পরীক্ষায় বসবে আর কারা পরীক্ষায় বসবে না।
আপনি একটু ব্যাপারটা দেখুন। আমরা জানি আপনি সাংবিধানিক প্রধান দেশের, আমাদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, সেই জন্যই আপনার কাছে এই দাবি।
গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি এটাকে কিন্তু স্পষ্ট একটা ক্লারিফিকেশন দিয়েছে।
এবং আমরা চাইব যদি অন্যায় অবিচারের শিকার আমরা হই, তাহলে আমাদেরকে স্বেচ্ছায় মৃত্যুদান করার, মৃত্যুবরণ করার একটা মানে আপনি পারমিশন দিয়ে দিন।
আর যারা বলছেন এই টেন্টেডটা কারা, ওই কলুর চোখ বাঁধা বলদের মতো।
আমাদের কতগুলো দাবি রয়েছে, বেসিক্যালি চারটে দাবি রয়েছে। একটা হচ্ছে ওএমআর পাবলিক করতে পাবলিকেশন করতে হবে, পাবলিশ করতেই হবে ওএমআরটা যেভাবে হোক। দ্বিতীয় কথা হচ্ছে যে পনেরো হাজার চারশো তিনজনের যে লিস্টটা দেওয়া হয়েছিল আগামী বাইশে এপ্রিল, সেই লিস্টটাকে মানে একদম ভ্যালিডেট করে দেওয়ার একটা দাবি রয়েছে আমাদের। তৃতীয়ত যেটা রয়েছে যে রিভিউ পিটিশনের রেজাল্ট যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ফর্ম ফিল আপ করবো না। আর একটা জিনিস, যে রিভিউ পিটিশনের রেজাল্ট না আসা পর্যন্ত অন্তত যে অ্যাপ্লিকেশান করার বা ফর্ম ফিল আপের যে ডেটটা দেওয়া হয়েছে সেটা যেন আরও এক্সটেন্ড করা হয়, কারণ এটা না হলে আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছি আমরা কোনো রকমভাবেই এই ফর্ম ফিল আপে অংশগ্রহণ করব না। এই কটা দাবি নিয়ে আজকের আমাদের এই আচার্য সদনে আন্দোলন। দেখুন, গত যে ঘটনাটা ঘটেছিল, ইভেন আমার সাথেও হয়েছিল, আমাকেও তো আচমকা ওরা মারলেন, তা কেন মারলেন তার কোনো সদুত্তর পেলাম না। বক্তব্য হচ্ছে যে আমরা তো ওখানেও কোনো রকম গুন্ডামি করতে যাইনি আর এখানেও কোনো রকম গুন্ডামি করতে আসিনি। এখন যদি ওনারা মনে করেন যে দুর্বলের উপর সবলের অত্যাচার করব, তাহলে সেখানে আমাদের কিছু করার থাকবে না। আমরা নিরস্ত্রভাবে এসেছি, চারটে দাবি নিয়ে এসেছি, এই দাবিটা মেনে নিলে আমরা এখান থেকে শান্তভাবেই চলে যাব। সুতরাং আমাদের প্রতি কোনো রকমভাবে নির্যাতন হোক এটা আমরা ওনাদের কাছে অন্তত এই আশাটুকু রাখবো না। আমাদেরকে অন্তত ওনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে যতটা পারবেন হেল্প করবেন, এইটুকু আশা অন্তত পুলিশ প্রশাসনের কাছে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা রাখছি।
কি মনে হচ্ছে আজকে কি আপনাদের দাবি পূরণ হবে?
চেষ্টা করা হচ্ছে, দেখা যাক, তার জন্যই তো আজকের আন্দোলন। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো এই আন্দোলনটা আমাদের চলছে এবং চলতেও থাকবে।
আপনাকে তো প্রত্যেকবার আলাদা আলাদা রূপে দেখা যায়, আজকে এই রূপের মানেটা একটু যদি আমাদের বলেন।
দেখুন, আমার মনে হয়েছে গত তেসরা এপ্রিল যে রায়টা বেরিয়েছে সেই রায়টা আমার মনে হয় না একদম যথোপযুক্ত রায়। কোথাও এই রায়টার মধ্যে একটু হলেও সমস্যা রয়েছে আমার মনে হয়েছে, কারণ আমি একজন যোগ্য শিক্ষক, আমি কোনো রকমভাবে অযোগ্যতার মাধ্যমে বা কোনো রকমভাবে ঘুষ দিয়ে হোক বা কোনো রকমভাবে চাকরি পাইনি। তাহলে হঠাৎ করে উইদাউট এনি রিজন আমার চাকরিটা কেন চলে গেল?
সাতই এপ্রিল যে কথাগুলো বলা হয়েছিল যে আমরা যোগ্যদের পাশে আছি, তারপরেও কিন্তু কোনো রকমভাবে তাদের পাশে থাকার কোনো আশ্বাস আমরা দেখতে পাইনি। যেভাবে আমাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে, ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে, জুতো দিয়ে মারা হয়েছে, তারপরে মনে হয়েছে যে কোথাও না কোথাও একটা মুখোশ রয়েছে, যেই মুখোশটার আড়ালে একরকম কথা এবং কাজটা আর একরকম হচ্ছে। তাই বলছি, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তরফ থেকে দয়া করে এই মুখোশটা সরিয়ে আমাদের পাশে দাঁড়ান। আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে ছোট ছোট সন্তান রয়েছে, প্রত্যেকের বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, তারা প্রত্যেক দিন একটা সদুত্তরের আশায় থাকে। তাই বলছি, দয়া করে অন্তত মানবতাটুকুর খাতিরে যেটুকু মুখোশ, যেটুকু আড়াল রয়েছে সেইটুকু আড়াল সরিয়ে আপনারা এই যোগ্যদের পাশে এসে দাঁড়ান এবং তাদেরকে যাতে দ্বিতীয়বার তাদের যোগ্যতার মূল্যায়ন না করতে হয়, তারা যে সম্মানে চাকরিটা পেয়েছিল সেই সম্মানটা যাতে ফিরে পায় তার অন্তত ব্যবস্থা করুন। এইটুকু দাবি, এইটুকু অনুরোধ আপনার কাছে রাখবো।
আমরা কয়েকদিন আগে দেখলাম আপনারা রাষ্ট্রপতিকে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি দিয়েছেন, সে চিঠিতে কি ছিল আর কি মনে হচ্ছে রাষ্ট্রপতির থেকে কি কোনো উত্তর পাবেন?
এখনও কোনো উত্তর আমি পাইনি। আমরা সবাই পোস্ট করেছি, উনিও আমরা আমরা সবাই আশা রাখছি রাষ্ট্রপতি মাননীয় উনিও অন্তত আমাদের এই দাবিটা অন্তত একটুখানি ভাবনা চিন্তা করবেন, যাতে যোগ্যরা সঠিক বিচার পান, সেইটুকু অন্তত ভেবে দেখবেন। এইটুকু দাবি আমরা সবাই ওনার কাছে রেখেছি।
রাষ্ট্রপতির পাশাপাশি যারা এমপিদের তাদেরকেও আপনারা চিঠি পাঠিয়েছেন, চিঠির মধ্যে কি ছিল আর কি মনে হচ্ছে?
আমরা আমরা সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রথম সারির যত যত মানুষজন যারা রয়েছেন প্রত্যেকেই মাননীয় মানে গুণীজনদের কাছে আমরা এই চিঠিটা পাঠিয়েছি, যাতে আমাদের এই যোগ্য শিক্ষকদের বা যোগ্যতা আমরা যারা রয়েছি তাদের অন্তত বিচারটাকে ঠিকঠাকভাবে পুনর্বিবেচনা করা হোক এবং তারা যাতে তাদের চাকরিতে আবার পুনর্বহন থাকতে পারে তার অন্তত ব্যবস্থা করে দেওয়া হোক। এইটুকু দাবি আমরা সবাই একসাথে রেখেছি।